আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আপনাদের সামনে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো নামাজের ওয়াজিবসমূহ। নামাজের ওয়াজিবসমূহ নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। আলোচনার শুরুতে আপনাদের সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, সকলে ভিডিওটি একটা লাইক করে দিবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আলোচনার মধ্যে চলে যাচ্ছি। নামাজের কোনো ওয়াজিব আমল ভুলে তরক করলে নামাজের অসম্পূর্ণ থেকে যাবে এবং সাহু সিজদা ওয়াজিব হবে। আর ইচ্ছাকৃতভাবে তরক করলে নামাজই দোহরাতে হবে, অন্যথা সে গুনাহগার হবে। নামাজের ওয়াজিব সমূহে প্রথমে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা, এটা হলো নামাজের ওয়াজিব। দ্বিতীয় নম্বর হলো ফরজ নামাজের প্রথম রাকাতে এবং বিতির ও নফলের সব রাকাতে সূরাতুল ফাতিহা পড়া। তৃতীয় নম্বর হলো সূরাতুল ফাতিহার সঙ্গে ছোট কোনো সূরা বা ছোট ছোট তিনটে আয়াত পড়া। চার নম্বর আগে সূরাতুল ফাতিহা এবং পরে অন্য সূরা বা আয়াত পড়া। পাঁচ নম্বর পরপর দুই সিজদা করা। ছয় নম্বর সমস্ত রোকন ধীর স্থির ও প্রশান্তভাবে আদায় করা। সাত নম্বর দুই রাকাতের পর তাশাহুদ পরিমাণ বৈঠক করা। আট নম্বর প্রথম বৈঠকে এবং শেষ বৈঠকে তাশাহুদ পড়া। নয় নম্বর তাশাহুদের পর সঙ্গে সঙ্গে তৃতীয় রাকাতের জন্য দাঁড়ানো। 10 নম্বর দুবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে নামাজ থেকে বের হওয়া। 11 নম্বর বিতরের তৃতীয় রাকাতে ফাতিহা ও সূরার পর কুনুত পড়া। 12 নম্বর দুই ঈদের নামাজে প্রতি রাকাতে অতিরিক্ত তিন তাকবীর বলা এবং দ্বিতীয় রাকাতে রুকুর তাকবীর বলা। 13 নম্বর ফজর, জুমা, তারাবি ও দুই ঈদের নামাজে এবং মাগরিব, এশা ও রমজানে বিতরের প্রথম দুই রাকাতে ইমামের সশব্দে কিরাত পড়া। মুনফারিদের জন্য জাহরি নামাজে সশব্দে কিরাত পড়াই উত্তম, তবে নিঃশব্দে পড়া যায়। 14 নম্বর জোহর ও আসরের সব রাকাতে, মাগরিবের তৃতীয় রাকাতে এবং এশার শেষ দুই রাকাতে ইমাম ও মুনফারিদ উভয়ের জন্য নিঃশব্দে কিরাত পড়া। কয়েকটি মাসালাগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমরা এই মাসালাগুলো জানলে খুবই উপকৃত হব। মাসালাগুলো এই: প্রথম সেজদার পর দ্বিতীয় সেজদা ভুলে নামাজের অন্য আমল শুরু করলে, প্রথম সেজদার পর দ্বিতীয় সেজদা ভুলে নামাজের অন্য আমল শুরু করলে যখন মনে পড়বে তখন ছুটে যাওয়া সেজদা আদায় করবে এবং তার তারতিব ভঙ্গের কারণে সাহু সেজদা দেবে। দ্বিতীয় নম্বর যে মাসালা সেটা হলো দিনের নফল নামাজে কেরাত নিঃশব্দে পড়া ওয়াজিব। দিনের নফল নামাজে কেরাত নিঃশব্দে পড়া ওয়াজিব। দিনের নফল নামাজে কেরাত নিঃশব্দে পড়া ওয়াজিব। তিন নম্বর এশার প্রথম দু রাকাতে সূরা মিলানো ভুলে গেলে শেষ দুই রাকাতে ফাতিহার সঙ্গে সশব্দে সূরা পড়ে নেবে এবং সাহু সেজদা ওয়াজিব হবে। চার নম্বর প্রথম দুই রাকাতে ফাতিহা ভুলে গেলে শেষ দুই রাকাতে ফাতিহা দোহরাবে না, বরং সাহু সেজদা করা ওয়াজিব হবে। ঠিক আছে, যদি প্রথম দুই রাকাতে ফাতিহা ভুলে যায়, যদি প্রথম দুই রাকাতে ফাতিহা ভুলে যায় শেষ দুই রাকাতে ফাতিহা দোহরাবে না, শেষ দুই রাকাতে আর ফাতিহা দোহরাতে হবে না, বরং সাহু সেজদা করাই ওয়াজিব হবে। পাঁচ নম্বর ঈদের ছয় তাকবীরের প্রথমটি ঈদের 6 তাকবীরের প্রতিটি তাকবীর আলাদা ওয়াজিব এবং দ্বিতীয় রাকাতে রুকুর তাকবীরও আলাদা ওয়াজিব। প্রতিটি ফরজ বা ওয়াজিবকে বিলম্ব ছাড়া আদায় করা ওয়াজিব। সুতরাং যদি কেরাত পড়ার পর ভুলে অন্য চিন্তায় মগ্ন হয়ে তিন তাসবিহ পরিমাণ বিলম্ব করে ফেলে, তারপর রুকুতে যায়, তাহলে ফরজে বিলম্বের কারণে সাহু সেজদা ওয়াজিব হবে। যেমন ধরেন আপনি কোনো জিনিস চিন্তা করতেছেন, চিন্তা করতেছেন আর তেলাওয়াত করতেছেন। এখন আপনার তেলাওয়াত শেষ, এখন আপনি ওই দাঁড়িয়ে আছেন, আপনি চিন্তায় মগ্ন আছেন। এখন আপনি কি করবেন? এখন আপনার যখন মনে এসেছে তিন তাসবির পরিমাণ বেশি হয়ে গেলে, এরপরে যদি আপনি রুকুতে যান, তখন আপনার কি করতে হবে? সাহু সিজদা দেওয়া ওয়াজিব হবে। তদ্রূপ বৈঠকে বসে যদি ভুলে গিয়ে তাশাহুদ শুরু করতে তিন তাসবিহ পরিমাণ বিলম্ব করে, তবে ওয়াজিবকে বিলম্বিত করার কারণে সাহু সিজদা ওয়াজিব হবে। দর্শক, আমরা এবার জানব নামাজের সুন্নাতসমূহ। নামাজের সুন্নাতসমূহ আমরা জানব। ভুলে বা ইচ্ছা করে কোনো সুন্নাত ছেড়ে দিলে নামাজ ভঙ্গ হয় না এবং সাহু সেজদা ওয়াজিব হয় না, তবে নামাজ সম্পূর্ণ অসম্পূর্ণ হয়ে যায়। সুতরাং নামাজ যেন পূর্ণাঙ্গ হয় সেজন্য নামাজের সুন্নাতগুলো যত্নের সঙ্গে আদায় করা উচিত। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো সেভাবে তোমরা নামাজ আদায় করো। নামাজের সুন্নাতগুলোই এক নম্বর, তাহরিমার পূর্ব মুহূর্তে ছেলেদের দুই হাত কান বরাবর এবং মেয়েদের দুই হাত কাঁধ বরাবর তোলা। দ্বিতীয় নাম্বার, হাতের তালু ও আঙ্গুল কেবলামুখী রাখা এবং আঙ্গুলগুলো স্বাভাবিক অবস্থায় খোলা রাখা, একেবারে মিলিয়ে না রাখবে না, আবার বেশি ফাঁকা রাখবে না। নাভির নিচে বাম হাতের পাতার উপর ডান হাতের পাতা রাখা এবং ছোট আঙ্গুল ও বুড়ো আঙ্গুল দ্বারা বাম হাতের কবজি বেষ্টন করা। হাত বাঁধার পর সানা ও তাউজ পড়া। প্রত্যেক রাকাতে ফাতিহার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া এবং ফাতিহার পরে আমিন বলা। কিয়ামের অবস্থায় দুই পায়ের পাতা সোজা কেবলামুখী করে মাঝে 4 আঙ্গুল পরিমাণ ফাঁক রাখা এবং শরীর ও মাথা সোজা রাখা। জোহরে ও ফজরে ফাতিহার পর তিওয়ালি মুফাসসাল এবং আসরে ও এশার আওসাত মুফাসসাল, মাগরিবে কিসর মুফাসসাল এর কোনো সূরা পড়া। আমরা এই বিষয়ে অনেকে জানি না, অনেকে ইমাম সাহেবরাও আমরা অনেকে জানি না যে জোহর ও ফজর নামাজে কোন কোন জায়গা থেকে কোন সূরা পড়া সুন্নাত এবং আসর ও এশার নামাজে কোন জায়গা থেকে কোন সূরা সুন্নাত, মাগরিবের নামাজে কোন জায়গা থেকে কোন সূরা সুন্নাত। জোহর ও ফজরের নামাজে হলো আপনার সূরাতুল হুজরাত থেকে বুরুজ পর্যন্ত, সূরাতুল হুজরাত থেকে বুরুজ পর্যন্ত হলো জোহর ও ফজরের নামাজ। এবার আসর ও এশার নামাজ হলো বুরুজ থেকে বাগিনা পর্যন্ত, বুরুজ থেকে বাগিনা পর্যন্ত আসরের, মাগরিবের নামাজ হলো বাগিনা থেকে সূরা নাস পর্যন্ত। এটা হলো আপনার নবী করিম এটা হলো সুন্নাত। এই সুন্নাত মোতাবেক আমরা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। 8 নম্বর, শুধু ফজরে প্রথম রাকাতকে দ্বিতীয়টির চেয়ে লম্বা করা, প্রথম রাকাতকে দ্বিতীয়টির জন্য লম্বা করা, এটা শুধু ফজরের নামাজে প্রথম রাকাতে। 9 নম্বর, রুকু সেজদার এবং ওঠা বসার তাকবীর বলা, রুকু সেজদার এবং ওঠা বসার তাকবীর বলা। তবে রুকু থেকে ওঠার সময় ইমাম সামি আল্লাহু লিমান হামিদা এবং মুক্তাদি আস্তে রব্বানা লাকাল হামদ আর মুনফারিদ দুটোই বলবে। রুকুতে আঙ্গুল ফাঁক রেখে দুই হাঁটু ধরা এবং পিঠ বিছিয়ে মাথা ও নিতম্ব সমান রাখা এবং হাঁটু না ভেঙে সোজা রাখা এবং পার্শ্ব থেকে উভয় হাত দূরে রাখা। 11 নম্বর, রুকুতে ও সেজদায় আস্তে অন্তত তিনবার তাসবিহ পড়া। এই যে রুকুতে তাসবিহ পড়তে হবে সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, সেজদায় তাসবিহ পড়তে হবে সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার সাতবার পড়াও সুন্নাত, সেটাও পড়া যাবে, অসুবিধা নেই। এরপরে আপনার রুকুতে সেজদায় আগে দুই হাঁটু, তারপর দুই হাত, তারপর চেহারা রাখা এবং ওঠার সময় আগে চেহারা, তারপর দুই হাত, তারপর দুই হাঁটু তোলা। সেজদায় পেটকে উরু থেকে এবং দুই কনুইকে পার্শ্ব থেকে দূরে রাখা এবং হাতের আঙ্গুল মিলিয়ে রাখা এবং পায়ের আঙ্গুল কিবলামুখী রাখা। তাকবীর বলে না বসে এবং জমিনের উপর হাত ভর না দিয়ে সেজদা থেকে সোজা উঠে দাঁড়ানো, ওজোর থাকলে ভিন্ন কথা। তাশাহুদের বৈঠকে এবং দুই সেজদার মাঝের বৈঠকে ডান পায়ের পাতা খাড়া রাখা এবং বাম পায়ের পাতা বিছিয়ে রাখা, উপর বসা বিছিয়ে তার উপর বসা এবং দুই হাত দুই উরুর উপরে রাখা, হাঁটুর উপরে রাখা। তাশাহুদে লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় শাহাদাত আঙ্গুল উঠিয়ে ইশারা করা এবং ইল্লাল্লাহ বলার সময় আঙ্গুল নামানো। আমরা অনেকে জানি না, আমরা অনেককে দেখতে পাই যে কিছুক্ষণ পর পরেই এরকম জায়গায় এই আঙ্গুল জায়গায় আঙ্গুল জায়গায়, বিশেষ করে আহলে হাদিস, আমরা এই লোকদের থেকে হেফাজতে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা সহিভাবে আমল করার চেষ্টা করব। তো তাশাহুদের সময় লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় আঙ্গুল জাগানো, লা ইলাহা বলার সময় জাগানো, এবার ইল্লাল্লাহ বলার সময় নিচে নামিয়ে রাখতে হবে। দু রাকাতের পরবর্তী রাকাতগুলোতে ফাতিহা পড়া। 18 নম্বর শেষ বৈঠকে তাশাহুদের পর দুরূদ পড়া, তারপর নিজের জন্য দোয়া পড়া, নিজের জন্য দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নী যালামতু নাফসি, আমি নিজের প্রতি জুলুম করেছি, জুলমান কাসীরা, অনেক জুলুম করেছি, ওয়ালা ইয়াগফিরুজ যুনুবা, আমি ওয়ালা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা, তুমি ছাড়া আমার মানে ক্ষমা করার কেউ নেই আর কি, এরকম বলছেন। ফাগফিরলি, আপনি আমাকে ক্ষমা করুন, মাগফিরাতাম মিন ইনদিক, তোমার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি, ওয়ারহামনি, আপনি আমাকে রহম দিন, ইন্নাকা আনতাল গফুর রহিম, আপনি তো কি ইন্নাকা আনতা নিশ্চয়ই আপনি, গফুরুর রহিম অর্থাৎ রহম করনেওয়ালা, ক্ষমা করনেওয়ালা। 19 নম্বর, ইমামের সালাম ও তাকবীর সশব্দে বলা এবং মুক্তাদির আস্তে বলা। 20 নম্বর, আগে ডানে ও পরে বামে মুখ ফিরিয়ে সালাম বলা এবং প্রথম সালামের তুলনায় দ্বিতীয় সালাম একটু আস্তে বলা। 21 নম্বর, মুক্তাদির সালাম ইমামের সালামের সঙ্গে হওয়া, মুক্তাদির সালাম ইমামের সালামের সঙ্গে হতে হবে। 22 নম্বর, মসবুকের জন্য ইমামের দুই সালাম শেষ হওয়ার পর ওঠা, মসবুকের জন্য অর্থাৎ যে নামাজ পায় নাই, তাকবীর পায় নাই, সেটাকে মসবুক বলা হয়। কয়েকটি মাসালা আমরা এরপরে নামাজ শেষ, এরপরে আমাদের আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ তাআলা। কয়েকটি মাসআলা, সালামের সময় ইমাম মুসল্লিদের নিয়ত করবে এবং হেফাজতকারী ফেরেশতাদের এবং নেককার জিনদের নিয়ত করবে, আর মুক্তাদি ইমামের দিকের সালামের ইমামেরও নিয়ত করবে, আর মুনফারিদ শুধু ফেরেশতাদের নিয়ত করবে। 2 নম্বর, শাহাদাতের আঙ্গুল দ্বারা ইশারা করার সময় বুড়ো আঙ্গুল ও মাঝের আঙ্গুল দ্বারা বৃত্ত করবে, বুড়ো আঙ্গুল ও মাঝের আঙ্গুল দ্বারা বৃত্ত করবে, বাকি দুই আঙ্গুল গোল করে মিলিয়ে রাখবে। শাহাদাতের আঙ্গুল নামাজের পর নামানোর পর সব আঙ্গুল আগের মতো সোজা করে ফেলবে। দুই সেজদার মাঝের বৈঠকে মাগফিরাতের দোয়া করবে, যেমন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি, আমরা এই দোয়াটা পড়ব। 4 নম্বর, তুমি যদি দুই সেজদার মাঝের বৈঠক ছেড়ে দাও এবং মাথা সামান্য তুলে দ্বিতীয় সেজদায় চলে যাও, তাহলে দ্বিতীয় সেজদা হলো না। আর যদি বসার কাছাকাছি এসে দ্বিতীয় সেজদায় যাও তাহলে সেজদা হয়ে যাবে, তবে মাকরুহে তাহরিমি হবে। আপনি যদি প্রথম সেজদা দিয়েছেন, প্রথম সেজদা দিয়ে ভালো করে না বসে আপনি কি করছেন, সেজদা দিয়েই সাথে সাথে সেজদা দিলেন, তাহলে সেজদা হবে না। অর্থাৎ আপনি যদি সেজদা দিয়ে প্রথম সেজদা বসার কাছাকাছি চলে যান এবং সেজদা দেন, তাহলে সেজদা হয়ে যাবে, তাহলে মাকরুহ তাহরিমি। দর্শক, আমরা এ পর্যন্ত আলোচনা করলাম। ভিডিওটা বেশি বড় হলে আবার সমস্যা। আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমরা যেন এই বিষয়ে আমল করতে পারি। নামাজের ওয়াজিব ও নামাজের সুন্নাতের বিষয়ে আলোচনা করা হয়েছে। আল্লাহ আমাদের সকলকে এ বিষয়ে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।